গুইসাপ জাতীয় একটা প্রাণীর কথা সহি বুখারিতে এসেছে যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় সান্ডা বলে থাকে তো এই গুইসাপ জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয় আমরা সহি বুখারির বর্ণনায় জেনেছি যে আল্লাহ রাসুল সাহা ইসলামের স্ত্রী মাইমুনা রাজি আল্লাহ তাল্লাহার বাসায় আল্লাহ রাসুল সাহা ইসলাম সহ অনেক সাহাবারা খেতে বসেছিলেন সেখানে একটা প্লেটে গুইসাপকে ফ্রাই করে দেওয়া হয়েছিল তো রাসুল সাহা ইসলাম খেয়াল না করে সাধারণ গোষ্ঠ মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবারা মহিলা সাহাবারা বলে নিয়া রাসূলুল্লাহ এটা তো দব এটা তো গুইসাব এই কথা শুনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন তো এই দৃশ্য দেখে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাहून জি জিজ্ঞেস করলেন নিয়া রাসূলুল্লাহ গুইসাব খাওয়া কি হারাম আ হারামুন আদাব্বু ইয়া রাসূলুল্লাহ আপনি যে হাত সরিয়ে নিলেন গুইসাব খাওয়া কি হারাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না গুইসাব খাওয়া হারাম নয় তবে আমি এটা খেয়ে অভ্যস্ত নই আমাদের এলাকায়তে এটা পাওয়া যায় না এজন্য আমি এটা খাচ্ছি না তাহলে বোঝা গেল এক্ষেত্রে এটা রুচির সাথে সম্পৃক্ত সো গুই সাপ হালাল বলে যে গুই আমাদেরকে খেতে হবে ঠান্ডা আমাদেরকে খেতে হবে এমন কোনো কথা নেই আপনার যদি রুচিতে কুলায় আপনি খাবেন আর রুচিতে যদি আপনার না আসে তাহলে আপনি খাবেন না ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন